হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমাদের গ্রামের অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য, যা আপনারা আজকের এই ব্লগ ভিডিওটি দেখার মাধ্যমে সহজে উপভোগ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বিশাল কিন্তু জমির মাঠ। তো এখানে কিন্তু বিভিন্ন কিন্তু জমি চাষাবাদ করা হয়ে থাকে। তো এগুলো কিন্তু সিজন অনুযায়ী চাষাবাদ করা হয়ে থাকে। এবং এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু আমাদের গ্রামের ভিতর দিয়ে কিন্তু চলে গেছে। এবং এই রাস্তার পরিবেশটিও কিন্তু অনেক সুন্দর। রাস্তাটি কিছুদিন আগে কিন্তু মেরামত করা হয়েছে। রাস্তাটি কিন্তু আগে প্রচুর পরিমাণ ভাঙা ছিল। এবং আরেকটি বিষয়, বন্যাকালীন সময় কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু হাঁটু অবধি পানি থাকে, তখন কিন্তু আমরা নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করে থাকি। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা নদী পাড় দিক কিন্তু চলে যাচ্ছি। তো আজকে আপনাদের মাঝে আমি নদী পাড়ের কিছু সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করব। তো এই জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ব্লগগুলো দেখতে হবে। তো বন্ধুরা, এই যে আমরা কিন্তু নদী পাড়ের কাছাকাছি চলে এসেছি। তো আমার পরবর্তী ব্লগ ভিডিওতে আমি নদী পাড়ের সম্পূর্ণ সুন্দর পরিবেশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই যারা যারা আমার এই ব্লগটি দেখছেন তারা পরবর্তী ব্লগগুলো দেখবেন, তাহলে অনেক সুন্দর পরিবেশ আরও উপভোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।